প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বিভিন্ন দেশের জাতীয় প্রতীক নিয়ে কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করে রেখে দিতে পারেন। বাংলাদেশের জাতীয় প্রতীক কি? শাপলা। ভারতের জাতীয় প্রতীক কি? অশোক স্তম্ভ। পাকিস্তানের জাতীয় প্রতীক কি? অর্ধচন্দ্র। আফগানিস্তানের জাতীয় প্রতীক কি? মসজিদ। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কি? ক্যাঙ্গারু। কানাডার জাতীয় প্রতীক কি? শ্বেতপদ্ম বা ম্যাপল পাতা। ডেনমার্কের জাতীয় প্রতীক কি? সিংহ। ইরাকের জাতীয় প্রতীক কি? সিংহ এবং সূর্য। কুয়েতের জাতীয় প্রতীক কি? শিল্ডের মধ্যে সিডর গাছ। পোল্যান্ডের জাতীয় প্রতীক কি? সাদা ঈগল। চীনের জাতীয় প্রতীক কি? নীল আকাশের সাদা সূর্য। ইউকে এর জাতীয় প্রতীক কি? টিউডর গোলাপ। মিশরের জাতীয় প্রতীক কি? সমুদ্র সৈকত। জার্মানির জাতীয় প্রতীক কি? ঈগল। জাপানের জাতীয় প্রতীক কি? ক্রিসেনথিমাম। স্পেনের জাতীয় প্রতীক কি? ঈগল। যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক কি? স্বর্ণদণ্ড বা পালকহীন ঈগল। রাশিয়ার জাতীয় প্রতীক কি? দুই মাথাযুক্ত ঈগল। নেপালের জাতীয় প্রতীক কি? এভারেস্ট। সৌদি আরবের জাতীয় প্রতীক কি? খেজুর বৃক্ষ ও তার নিচে একটি তরবারি। ইরানের জাতীয় প্রতীক কি? চারটি অর্ধচন্দ্র এবং একটি তলোয়ার নিয়ে আল্লাহ লেখা। লিবিয়ার জাতীয় প্রতীক কি? ঈগল।
সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক কি? White cross. প্যালেস্টাইনের জাতীয় প্রতীক কি? ঈগল। নরওয়ের জাতীয় প্রতীক কি? ফোড়াল সমেত যুক্ত সিংহ। ফ্রান্সের জাতীয় প্রতীক কি? লিলি ফুল। Thank you.